والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. সবাই জবান খুলে আমার সাথে সাথে পড়েন, বলেন রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজ সিদকিন واجعل لي من لدنك سلطانا نصيرا. ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما إنها ساءت مستقرا ومقاما. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. شهد الله أنه لا إله إلا هو والملائكة وأولو العلم قائما بالقسط لا إله إلا هو العزيز الحكيم. الله لا إله إلا هو الحي القيوم. ألف لام ميم. الله لا إله إلا هو الحي القيوم. وعنت الوجوه للحي القيوم. يا حي يا قيوم يا حي يا قيوم يا حي يا قيوم برحمتك نستغيث.
ইয়া আল্লাহ। সবাই মিলে জবানটা খুলে উঁচু আওয়াজে বলেন, ডাক দেন ইয়া আল্লাহ। আবারও বলেন ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। আই মালিক আল্লাহ, আই রব্বে কাবা মালিক, গভীর রজনীতে কোরআনে কারীমের আলোচনা শেষ করার পরে রে মাওলা, সন্ধ্যা থেকে নিয়ে গভীর রজনী পর্যন্ত এখানে কোরআনে কারীমের আলোচনা হয়েছে, তোমার নবীজির শানে, তোমার নবীজির হাদিসের আলোচনা হয়েছে গো মাওলা। মালিক, সব কিছু শেষ করার পরে আমি গুনাহগার মুসাফিরের হালতে মুরব্বী বাবাদেরকে নিয়ে, কলিজার টুকরা যুবক ভাইদেরকে নিয়ে, নাবালক সন্তানগুলাকে নিয়ে, পর্দার আড়ালে মা বোনদেরকে নিয়ে তোমার কুদরতি দরবারে দুইটা হাত উঠাইলাম মাওলা। মালিক, আমরা জিন্দেগিতে যত গুনাহের কাজ করেছি, জেনে বুঝে না জেনে, স্বেচ্ছায় অনিচ্ছায়, গোপনে প্রকাশ্যে, ছোট বড়, দিনে রাতে, চলতে ফিরতে, হাঁটতে বসে, সফরের হালতে, মুকিমের হালতে যত গুনাহ আমরা করেছি গো মালিক আল্লাহ, আমরা জীবনের সব গুনাহ থেকে তওবা করতেছি, আর গুনার কাজ করব না, আর গুনাহ করব না, আর গুনাহ করব না। মালিক আল্লাহ, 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 তোমার এই বান্দাদের চোখের পানিগুলা দেখেও কি তোমার দয়া হবে না? তোমার কি মায়া হয় না? তাকায় দেখো যুবকরা কান্দে, মুরব্বী বাবারা চোখের পানিগুলা ছেড়ে দিয়ে কান্দে, সাদা দাড়ি হলে মুরব্বীরা চোখের পানি ফেলায়, হাফেজে কোরআন আলেমরা চোখের পানি ফেলায়, পর্দার আড়ালে মা বোনরা চোখের পানি ফেলায়। আয় রব্বে কাবা মালিক আল্লাহ, তুমি দয়া করে মায়া করে এই মুহূর্তে আমাদের প্রত্যেকের জিন্দেগির গুনাহগুলাকে তুমি মাফ করিয়া দাও আল্লাহ। আল্লাহ, তুমি আমাদেরকে দোয়া শেষ হওয়ার আগে আগে আমাদেরকে নিষ্পাপ বানায়া দাও,
আমিন,
আমাদেরকে নিষ্পাপ বানায়া দাও আল্লাহ।
আমিন,
নিষ্পাপ বানাইয়া তুমি আমাদেরকে বাড়ি ফিরাও আল্লাহ।
আমিন।
নিষ্পাপ হওয়ার আগে আগে আমাদের দোয়া শেষ করাইও দেখো আল্লাহ। আমাদের জিন্দেগির গুনাহগুলাকে তুমি নেকি দ্বারা পাল্টে দাও।
আল্লাহ তুমি আমাদের কলবটাকে সাফ করে দাও, আমাদের কলবটাকে তুমি সাদা বানায়া দাও, আমাদের কলবকে কলবে সালিম বানায়া দাও। আল্লাহ তুমি আমাদের ডানে বামে সামনে পিছনে নিচে উপরে হাতে পায়ে চোখে নাকে কানে গলায় কণ্ঠে চেহারাতে রক্তে মাংসে দাড়িতে তুমি দায়েমি নূর দান করে দাও আল্লাহ। আল্লাহ তুমি আমাদের জিন্দেগির প্রত্যেকটা ইবাদত গুলাকে কবুল আর মঞ্জুর ফরমাও। তুমি আমাদের নামাজগুলাকে কবুল করে নাও, আমাদের জিকির আজকার গুলাকে কবুল করে নাও, আমাদের দুরুদ গুলাকে কবুল করে নাও, আমাদের হাজ উমরা গুলাকে কবুল করে নাও, আমাদের রোজা গুলাকে কবুল করে নাও আল্লাহ, আমাদের যাকাত সাদাকা গুলাকে কবুল করে নাও গো আল্লাহ। মালিক, আজকের এই গভীর রজনীতে যারা আমরা হাত উঠাইছি, জানি না গো কার আব্বা নাই কার আম্মা নাই, এখানে কত জন আছি মাকে একটা মা বলে ডাক দিতে পারে না, বাবাকে বাবা বলে ডাক দিতে পারে না গো। কত মনে চায় মার জন্য একটা আপেল কিনে দিয়ে আসতে, কত মনে চায় বাবার জন্য একটা আপেল কিনে দিয়ে আসতে। আই রব্বে কাবা, আমি জানি না এই মুহূর্তে কার চোখের সামনে জানি তার মার জীবনের শেষ চেহারাটা বাইসে উঠছে গো, কার চোখের সামনে জানি তার বাবার জীবনের চেহারাটা বাইসে উঠছে গো। এই রব্বে কাবা, তাকায় দেখো সন্তানগুলা হাউমাউ করে কাঁদতেছে, পর্দার আড়ালের মা বোনরা কান্দে রে মালিক। আল্লাহ তুমি দয়া করে মায়া করে এই সকল সন্তানদের চোখের পানিকে উসিলা বানাইয়া আল্লাহ তুমি এই মুহূর্তে মা বাবার কবর গুলাকে তুমি জান্নাতের টুকরা বানাইয়া দাও আল্লাহ। তুমি আমাদের দাদা দাদি নানা নানির কবরগুলা জান্নাতের বাগান বানাইয়া দাও আল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ, খাস করে তোমার কুদরতি দরবারে দরখাস্ত, আজকের এই মাহফিলটাকে ওসিলা করে মাওলা এই এলাকার মধ্যে যতগুলা কবর আছে আল্লাহ তুমি এই এলাকার প্রত্যেকটা কবরকে এই মুহূর্তে জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। এই এলাকার মধ্যে প্রতিটা কবরে তুমি জান্নাতি বিছানা বিছায় দাও আল্লাহ। আমরা যারা হাত উঠাইছি আল্লাহ, জানি না কে কোন উদ্দেশ্য নিয়ে হাত উঠাইছি, যার যত চাওয়া পাওয়া আছে আল্লাহ, মুরব্বী বাবারা তোমার কাছে যা চাই, পর্দার আড়ালে মা বোনরা তোমার কাছে যা চাইতেছে, আমার কলিজার টুকরা যুবক ভাইরা যা চাইতেছে, মালিক তুমি দয়া মায়া করে প্রত্যেকের চাওয়া পাওয়াগুলাকে কবুল আর মঞ্জুর ফরমাও, প্রত্যেকের নেক চাহাতগুলাকে তুমি পুরা করিয়া দাও।
আল্লাহ তুমি আমাদের মধ্যে যারা অসুস্থ তুমি তাদেরকে সুস্থতার নিয়ামত দান করো আল্লাহ। আমাদেরকে সুস্থতার নিয়ামত দান করো আল্লাহ। আজীবন মাথার থেকে নিয়ে পা পর্যন্ত আমাদের শরীরে সুস্থতা দান করো আল্লাহ। আল্লাহ খাস করে মালিক তুমি আমার আম্মাকে সুস্থ করে দাও আল্লাহ, আমার আম্মাকে সুস্থ করে দাও। সুস্থতার সাথে ইমানের সাথে তুমি আমার আব্বা আম্মার নেক হায়াত দান করো আল্লাহ। আল্লাহ তুমি আমার বোনকে সুস্থতার নিয়ামত দান করো মাওলা।
আমিন
আল্লাহ তুমি আমাদের স্ত্রী সন্তানদেরকে সুস্থতার নিয়ামত দান করো আল্লাহ।
আমিন আমিন আমিন। আল্লাহ
আল্লাহ তুমি আমাদের সবাইকে, আমরা যারা হাত উঠাইছি, তুমি আমাদের স্ত্রী সন্তান আমাদের পরিবারের সবাইকে আজীবন তুমি আমাদেরকে ডায়াবেটিস থেকে হেফাজত করো মাওলা। হার্ট অ্যাটাক ব্রেন স্ট্রোক করায় না গো মাওলা।
আল্লাহ
গ্যাস্ট্রিক আলসার ক্যান্সার দিও না, লিভার নষ্ট কইরা দিও না, প্যারালাইসিস দিও না আল্লাহ।
আমিন আমিন
জানা অজানা কোনো রোগ তুমি আমাদেরকে দিও না গো আল্লাহ। মালিক আয় আল্লাহ, আজকে যারা এই মাহফিলকে আয়োজন করেছে এই মাহফিলকে তুমি কবুল আর মনসুর ফরমাও। এই মাহফিলকে কিয়ামত পর্যন্ত জারি রেখো গো আল্লাহ। মালিক মাঝখানে কিছুদিন স্থগিত ছিল, তোমার কাছে বলে যাই এই দিনই মাহফিল আর কোনো দিন কোনো বৎসর যেন স্থগিত না থাকে। ধারাবাহিকভাবে তুমি কিয়ামত পর্যন্ত তোমার এই দিনই মাহফিলকে তুমি কবুল করে নাও আল্লাহ।
আমিন
আল্লাহ যারা এই মাহফিল করতে গিয়েছে সকল যুবক ভাই মুরব্বী বাবা যে যেইভাবে কষ্ট করেছে সহযোগিতা করেছে, কেউ টাকা দিয়া বুদ্ধি দিয়া যে যেইভাবে আল্লাহ কাজ করেছে, আল্লাহ তুমি সবাইকে এর বিনিময়ে জান্নাতুল ফিরদাউসের ফয়সালা করে দাও আল্লাহ। আয় রব্বে কাবা, এই এলাকার মধ্যে তুমি দ্বীনি ফেদা কায়েম করে দাও। এলাকার প্রত্যেকটা মানুষকে তুমি নামাজি বানায় দাও আল্লাহ। আল্লাহ তুমি আমাদেরকে নামাজি বানায় দাও আল্লাহ। আজীবন তুমি আমাদেরকে দ্বীনের দায়ী হিসেবে কবুল আর মঞ্জুর ফরমাও আল্লাহ। তুমি আমাদের প্রতি রাজি হয়ে যাও। কোরআনের খাদেম হিসেবে আমাদেরকে কবুল করো আল্লাহ। কোরআনের খাদেম হিসেবে কবুল করো আল্লাহ। সুন্নত জিন্দাকারী হিসেবে তুমি কবুল করে নাও। আমাদের স্ত্রী সন্তানদেরকে কোরআনের খাদেম হিসেবে কবুল আর মঞ্জুর ফরমাও আল্লাহ। মালিক শেষ দরখাস্ত তোমার কাছে করি গো, শেষ রজনীতে গভীর রজনীতে আমরা যারা হাত উঠাইছি, তুমি আমাদের সবাইকে, তুমি আমাদের আব্বা আম্মা স্ত্রী সন্তানদেরকে তুমি আমাদেরকে বারবার বারবার তোমার ঘরের মেহমান হিসেবে আজীবন কবুল করে নাও আল্লাহ।
আমিন আমিন
আয় আল্লাহ তুমি আমাদেরকে মক্কা মদিনা জিয়ারতের জন্য কবুল করে নাও আল্লাহ।
আমিন
তুমি আমাদেরকে হজ উমরার জন্য কবুল করে নাও আল্লাহ।
আমিন।
তুমি আগামী বছরে হজ উমরার জন্য আমাদেরকে কবুল আর মঞ্জুর ফরমাও।
নবীজির রওজার সামনে দাঁড় করায় দাও, স্বপ্ন যুগে দিদার নবী নসিব কইরো আল্লাহ। আল্লাহ উম্মতের আলেম আমাদের মাঝে আমাদের গ্রহণযোগ্যতা দান করো আল্লাহ। ইজ্জত দিও, বেইজ্জত কইরো না গো আল্লাহ। ইজ্জতের জিন্দেগি চাই, বরকতের জিন্দেগি চাই, সুস্থতার জিন্দেগি চাই, ঋণ মুক্ত জিন্দেগি চাই, পেরেশানি মুক্ত জিন্দেগি তুমি আমাদেরকে দান করে দাও আল্লাহ। সরকার দু আলম নবীজির উসিলায় মুনাজাত কবুল আর মনজুর ফরমাও আল্লাহ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলান নবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।